ছাব্বিশ বলে তেতাল্লিশ রানের পার্টনারশিপ একটু হলেও শঙ্কা জাগাচ্ছিল ভারতের জন্য, কিন্তু যখন দলে থাকেন Varun Chakaravarthy তখন আর চিন্তা কি। বরুণ এলেন, বরুণ উইকেট তুলে নিলেন, বরুণ দুশ্চিন্তার মেঘকে দূরে ঠেলে দিলেন। Varun Chakaravarthy সত্যিকারের গেম চেঞ্জার। নেদারল্যান্ডস ভারতের জন্য গলার কাটা হওয়ার মতো নয়, তবুও পচা শামুকে পা কাটতে কতক্ষণ, কিন্তু প্রয়োজনের মুহূর্তে প্রতিবারই বরুণ এগিয়ে এসেছেন। রহস্যের ধূম্রজাল সৃষ্টি করে ব্যাটারদেরকে প্রলোভনের ফাঁদে ফেলতে ওস্তাদ তিনি। এদিনও হলো না ব্যতিক্রম। কলিন অ্যাকারম্যানকে তিনি তেমনই এক প্রলোভন দিয়ে বড় শট খেলতে বাধ্য করলেন। অ্যাকারম্যান খেললেনও সেই শট। এরপর ডিপ মিড উইকেটে রিঙ্কু সিংয়ের হাতে উঠে যায় সহজ ক্যাচ। তারপরের বলেই গুগলিতে তিনি বোল্ড করেন আরিয়ান দত্তকে। ইনিংসের তেরোতম ওভারে এসে পরপর দুই বলে দুই উইকেট তুলে নেন বরুণ। সেই ওভারে খরচ করেন চার রান। তার আগে ইনিংসের ষষ্ঠ ওভারে ডাচদের ওপেনিং জুটিতেও ভাঙন ধরিয়েছিলেন এই Varun Chakaravarthy. পঁয়ত্রিশ রানের সেই জুটিতে ভারতের মতো পরাশক্তিকে হারিয়ে দেওয়ার ব্রতই সম্ভবত নিয়েছিল নেদারল্যান্ডস, কিন্তু বরুণ তা হতে দেননি। নতুন বলে জাসপ্রীত বুমরা যদি হন ত্রাসের সম্রাট, তো মিডল ওভারগুলোতে বরুণ দলটির জন্য আশীর্বাদ। প্রায় প্রতিটা ম্যাচেই তিনি নিজের ভেলকি দেখিয়ে দলের জন্য সর্বোচ্চ অর্জনটা নিশ্চিত করে যান। রাকিব হোসেন রুম্মান, khela একাত্তর।